তো আজকে আমরা সকাল সকাল বাইরে পড়ছি, নতুন একটা ফোন কিনবো, কারণ অনেক রিভিউ দেখেছি এমন একটা ফোন নাকি মার্কেটে আসছে যেটা হাতুড়ি দিয়ে বাইরে এলেও ফোন ভাঙে না, আবার মাটির মধ্যে আছাড় দিলেও ভাঙে না, আবার গাড়ির চাকা উপর দিয়ে নিলেও নাকি ফোন ভাঙে না, আবার পানির নিচে নাকি ভিডিও করলেও কোনো সমস্যা হয় না, পানি ঢুকে না। তো আমরা চলে যাচ্ছি সেই ফোন কিনতে। তো আমি গাড়ি থেকে চার পাঁচটা ভিডিও করে নিচ্ছি। ভিডিও করে নেওয়ার পরে খুব ভালোই লাগতেছিল চার পাঁচটা, কারণ মেঘলা দিন ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, অনেক ভালোই লাগছিল। তারপর গাড়ি থেকে নেমে আমরা মার্কেটে যাচ্ছি। মার্কেটে যাওয়ার পরে আমরা ফোনটা পেয়ে যাব। তো আপনারা আমার হাতে দেখতেছেন এই সেই কাঙ্ক্ষিত phone Oppo A five Pro, যে ফোনটা নাকি আসার দিলেও ভাঙে না, ডিল্লা দিলেও ভাঙে না। তো এখন ফোনটা আনবক্সিং করা হচ্ছে, আপনারা একটু দেখুন আনবক্সিং করা হচ্ছে ফোনটা। তো ফোনটা দেখার জন্য খুবই এক্সাইটেড, যেহেতু এমন একটা ফোন মার্কেটে আসছে যে ফোন নাকি হাতুড়ি দিলেও ভাঙে না, গাড়ির চাকা উপরে দিয়ে যায় ভাঙে না। তো এই ফোনের অনেক রিভিউ দেখছি, তো রিভিউ দেখার পরেই ভাবলাম যে না আচ্ছা ফোনটা দেখি কিনে কীরকম লাগে। তো ফোনটা বের করা হচ্ছে, আপনারা একটু দেখুন। তো ফাইনালি কিন্তু ফোনটা আনবক্সিং হয়ে গেল, উপরে একটা কাভার ছিল, তারপরে ফোনটা আপনারা দেখতে পাবেন। তো তারপর আমি দেখতেছি বক্সের ভিতরে আর কী কী আছে, একটা চার্জার, একটা টাইপ সি কোড। তারপরে এখন ফোনটা লুক আসলে দেখব ফোনটা কীরকম। তো ওয়াও, অসাধারণ, অস্থির। আসলে ফোনের কালারটা অনেক জোস ছিল, আর হাতে নেওয়ার পরে অনেক ভালো একটা ফিল আসছিল। ফোনটা অনেক চারদিক দিয়ে বর্ডারটা অনেক সুন্দর ছিল, আর অনেক হেভি, বডিটা অনেক হেভি ছিল। তো সব কিছু মিলে আসলে আমার কাছে বলবো আসলে ফোনটা অসাধারণ। তারপরে আমরা দোকানদারের সাথে কথা বললাম, পানিতে রাখলাম, সব কিছু করলাম। তো ফোনটা অন করার পরে আমরা সব কিছু চেক দিতেছি, ক্যামেরা ট্যামেরা দেখতেছি ঠিক আছে কিনা। তো সব কিছু দিয়ে আসলে ক্যামেরাটা অনেক জোস
আজকের ভিডিওর কমেন্ট বক্সে যে সেভেন ওয়ান ফাইভ কোডটি ডায়াল করবে সে পেয়ে যাবে পাঁচটি করে স্টার।
ছিল, ফোনটাও দেখতে অনেক জোস। তারপরে আমি মার্কেটের থেকে চলে আসলাম, এটাই বাস্তব। হা হা হা।